নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যদি আপনার কাছে পুরনো 50 টাকার নোট থাকে তাহলে আপনাদের জন্য রয়েছে দারুণ সুবর্ণ সুযোগ। হ্যাঁ বন্ধুরা, এবার সেই পুরনো নোটগুলি কিনতে যাচ্ছে দিল্লির নোট কর্পোরেশনের মেথড কোম্পানি। তারা জানিয়েছে সেই পুরনো 50 টাকার নোটের বিনিময়ে আপনারা পেয়ে যেতে পারেন 1 লক্ষ টাকারও বেশি। আপনার কাছে কি এই 50 টাকার নোট আছে? তাহলে ভিডিওটিকে অবশ্যই সম্পূর্ণ দেখবেন, এরই সাথে ভিডিওটিকে লাইক করবেন আর লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। বন্ধুরা, কম বেশি সবার কাছেই এই 50 টাকার নোটগুলি রয়েছে। অনেকেই আবার নতুন নোটগুলি গুছিয়ে রাখার স্বভাব রয়েছে, আবার অনেকেই নতুন ধরনের নোট দেখলে সেটাকে গুছিয়ে রাখে। আপনি কি জানেন একটা বিশেষ সিরিজের 50 টাকার নোটের মূল্য বর্তমানে লক্ষ লক্ষ টাকারও বেশি আছে? হ্যাঁ বন্ধুরা, একদম ঠিকই শুনেছেন। এই পুরনো 50 টাকার নোট যদি সত্যিই আপনার কাছে থেকে থাকে তাহলে হঠাৎ করেই আপনি পেয়ে যেতে পারেন কয়েক হাজার টাকা। এটা অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। কিভাবে এই 50 টাকার নোটকে আপনি বিক্রি করবেন? বন্ধুরা, দিল্লির নোট কর্পোরেশন মেথডের নিজস্ব একটি নির্দিষ্ট ওয়েবসাইট আছে। যার কাছে এই ধরনের বিশেষ 50 টাকার নোট থাকবে সে ওই ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ করতে পারবে এবং ডাক যোগের মাধ্যমে সেই নোট কোম্পানির কাছে পাঠাতে হবে। তবে তার সঙ্গে আপনার ব্যাংক ডিটেলসও পাঠাতে হবে। কোম্পানি সবার প্রথমে নোটটিকে ভালো করে পরীক্ষা করবে। আপনার যদি সেই নোটটি সব পরীক্ষায় সফল হয় তাহলেই আপনাকে কোম্পানি আপনার অ্যাকাউন্টে 1 লক্ষ টাকা পাঠিয়ে দেবে।